আসসালামু আলাইকুম। আমরা সকালবেলা গাড়ি, নতুন গাড়ি কেনার পরে এই যে আমরা একটা ট্যুর দিতেছি, তাই হালকা তেল নিয়ে নিল। আমার তেল ফিল আপ আছে দেখে আমি আর নিলাম না, আল্লাহ ভরসা। আকাশটা যদি একটু ভালো থাকে আমরা সুন্দরভাবে ঘুরে আসতে পারবো ইনশাআল্লাহ। সঙ্গেই থাকুন। আমরা মোটামুটি এলেঙ্গা পার হয়ে চলে আসছি। সকালের সূর্যটা সেইভাবে উঠছে, আর আমরা সেই ভোরবেলা চলে আসছি ঘোরার উদ্দেশ্যে। এখন যমুনার পার হওয়ার আগে আর কি এলেঙ্গা পার হইলাম, মধুপুর এলেঙ্গা হাইওয়ে রোডের এই যে সবাই একটু দাঁড়াইলাম। এখন তাইলে আমরা রওনা দিই ওপারে যায়া, আল্লাহ যদি চায় তাহলে সকালের নাস্তা করব
সকালে নাস্তা করবো ইনশাআল্লাহ, যমুনা সেতু পার হওয়ার পর।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিশ কিলোমিটারের মধ্যেই হবে।
কিলোমিটার তো এটা তো কইতেছি পনেরো বিশ কিলোমিটারের ভিতরে সিরাজগঞ্জ ফুড ভিলেজ, কিন্তু ওখানে আমরা ঢুকবো না, ওটা হলো ডাকাত ডাকাতি এলাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা বিশ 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 কয়া দেখো তো চারশো বিশ।
না, আমরা আমরা ঢুকুম হলো নর্মাল হোটেল, আমরা যাদের কাছে কেউ যায় না তাদের কাছে আমরা যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা অবহেলিত অবঞ্চিত যারা
অবহেলিত মানুষের কাছে আমরা যাব।
লন আগে সিরাজগঞ্জের ঘুরবেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এই রোড কই গেছে?
বেলকুচি ইনাতপুর যাবেন, সাজাদপুর যাব।
বেলকুচি না? তাই। আর এই যে আপনাদের যে মোড়টা আছে, চারি রাস্তার মোড় না ওইটা?
কয়টা?
কড্ডার মোড়। হ্যাঁ, কড্ডার মোড়। ওইটা এদিকে যে কত দূর?
ওই যে এইদিকে এই তোমার দুই কিলো।
দুই কিলো। ও না না, এদিক দিয়ে কি যাওয়া যাবো?
কয়টার মধ্যে ওদিক না খেয়ে এলেন তো।
হ্যাঁ, এদিক দিয়ে সোজা হইব, তাই তো।
বিশ্ব রোড দেখতে
ও, এটা দিয়ে তাহলে শাহজাদপুর।
বেলকুচি ইনাতপুর।
আমরা সকালবেলা নাস্তা করার জন্য এখানে ব্রেক দিলাম। হ্যাঁ হ্যাঁ বলেন।
বেলকুচি, শাহজাদপুর, তিনটা জায়গা ঘুরলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা হলো কোয়াড্ডার মধ্যে ঢুকবো, আমরা হলো কোয়াড্ডার মধ্যে ঢুকবো।
হ্যাঁ, কড্ডার মোড় দিয়ে ঢুকুন।
এদিক দিয়ে আপনারা ঢুকলেন না।
এই যে নাস্তা করবো। কার হোটেল কেডা?
কি আছে?
আপনি
পরোটা, ডিম আর
হ্যাঁ, ডিম আছে, বাজার আছে।
সবই আছে।
এখানে? আপনি হোটেলের মালিক? এদিকে কাস্টমার ঢোকে না, তাই আমরা চিন্তা করলাম ভিতরে ঢুকি, যেই বাইরের কাস্টমার না এইখানে যাই। কি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে?
আছে ভাই, নাই।
হ্যাঁ ঠিক আছে, আমগো সকালের ই দেন, দেন।
বস্তুর খেয়ানত করা সম্ভবই নয়।
কি আপনার ক্ষুধা ক্ষুধা?
মানুষের মধ্যে কেউ যদি খেয়ানত করে, তাহলে কিয়ামতের দিন সে ব্যক্তিকে তার খেয়ানতের সে বস্তু সহ আল্লাহর দরবারে হাজির হতে হবে।
হ্যাঁ ভাই, সকালে কি পানি খাইছিলেন?
পানি খাওয়ার লাগে না।
অতঃপর প্রত্যেককেই তার অর্জিত
ভাই বিড়ি খাইছে, যাই হোক।
মাত্র দুইশো দশ। হ্যাঁ, এটা বর্তমান
বর্তমানে
বর্তমান নোট।
ব্যাগ কই?
মাত্র আমরা ছয় জনে খাইলাম দুইশো দশ টাকা।
ব্যাগ নিছেন?
হ্যাঁ, দুইশো দশ টাকা খাইলাম সকালবেলা, এত সস্তা।
হ্যাঁ হ্যাঁ, সস্তায়। এখানে আবার ভাই আবার আমাদেরকে সবজি ফ্রি দেওয়া আছে।
সবজি ফ্রি দিছে,
হ্যাঁ
তার নাম দেখাইছে। দুইশো দশ টাকা বিল করলাম মাত্র, আর দশ টাকা বোনাস রাখেন, দুইশো বিশ টাকা রাখেন। আমরা এখন সিরাজগঞ্জ সায়দাবাদ থেকে আমরা যে সায়দাবাদ ইউনিয়ন আছে সেই রাস্তা থেকে আমরা প্রবেশ করলাম। সে রাস্তাটা সেই সুন্দর গ্রামীণ, সেই সুন্দর রাস্তার দৃশ্য দেখতে পাচ্ছেন। একবারে দুই ধারে কত সুন্দর গাছগাছালি। বড় সারটিয়া, এটা হলো বড় সারটিয়া রোড, ঠিক আছে? তাতে তাঁত আছে, তাই না? কারণ যেহেতু রঙের সুতা সুতা রং করে রাস্তা যেহেতু দিছে, সেই বাংলাদেশের যে শাড়ি কাপড় তৈরি হয়, তাঁত যেটাকে বলে, সেই তাঁতের এলাকায় আমরা আর কি প্রবেশ করলাম। এখানে রাস্তায় দেখবেন আর কি সুতা রং করে রাস্তায় শুকা দিতে দিছে। এটাই কি তাঁতেরই নাকি? তাই কাপড় বোনানোর কাঁচামাল, এই যে দেখেন সেই বেলকুচি আজাদপুর আল্লাহর ঘর মসজিদের কাছে আসার। মোটরসাইকেল কই রাখে?
যাওয়া যাইব? হ্যাঁ আল্লাহ জানে, নদীর পাড়ে নিয়ে এসে রে ভাই। আঙ্কেল যাওয়া যাইব? কি রাস্তা নিয়ে আইছে চিন্তা করছেন? সে আদিকালের গ্রামের রাস্তা নিয়ে এসে।
যাক অবশেষে ফাঁকা রাস্তা দেখা গেল দেখো।
হ্যাঁ কিরে এ ওদিক না এদিক, সে সিপা গলির মধ্যে থেকে নিয়ে আসতো। এই যমুনা নদীর বাঁধ, এই যে সিরাজগঞ্জের সেই নদীর পাড়ের বাঁধ থেকে বললাম। অবশেষে চলে আসলাম কই ভাই?
সলপ সলপ চলে আসছে,
সলপ সর সলপ রেল স্টেশন। এখানে সেই বিখ্যাত
গোল খাবো আমরা।
গোল খাবো ইনশাআল্লাহ। এখন যে গোল খাওয়ার সেই রেল স্টেশন সলপ, এই যে সলপ রেল স্টেশন।
এই যে আমরা ওখানে দেরি না করলে আমরা ট্রেনটা দিতে হতো।
স্টেশনটা স্টেশন তেমন অনেক উন্নত নাকি, কিন্তু নামটা অনেক উন্নত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সলপ,
কখন গেছে?
এই যে এখনই গেল, আমরা যখন দেখলাম
এই যে রেল আমরা ওখানে থাকতেই গেল ট্রেনটা। এই যে সলপ সাদেক খান, সিরাজগঞ্জের বিখ্যাত সেই ঘোল, আব্দুল মালেক খান সাদেক খান। এই যে
এই কারণে তো বিখ্যাত হয়েছে। সাদেক খান করলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটাই। এক লাখ টাকা পুরস্কার পাইছে। সেই সিরাজগঞ্জের জাতীয় পুরস্কার প্রাপ্ত ডেইরি আইকন দুই হাজার একুশের অর্জন সাদেক খানের।